হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকন বস্ত্রবিতানে। আজকে লিকন থেকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু বড়দের মানে জামা দেখাবো, গাউন।
আচ্ছা, গাউন বা টপস কালেকশন যেটাই হোক, বিভিন্ন ওয়ান পিস কালেকশন আজকে আমরা দেখব। এগুলো কিন্তু একদম অফার রেটে থাকবে, ঠিক আছে?
এগুলো আপু পাইকারি 200 টাকা আসবে, পাইকারি।
যেটাই নেবে 200।
হ্যাঁ, পাইকারি 200। হ্যাঁ, এই যে এগুলো সব বড়দের, 10, 12, 15, 20 বছরে পড়তে পারবে।
আচ্ছা ঠিক আছে, যেটাই নেবেন 200 টাকা।
এই যে এটা আবার কামিজ, এটা আবার কামিজ,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কামিজ, অনেক কালেকশন আছে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন 200 টাকা। আজকে যেটাই নেবেন ভিডিও থেকে মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। যেটাই নেবেন 200, ছোট বড় সবই 200। এগুলো কিন্তু ফ্রি সাইজ, বেশিরভাগই ফ্রি সাইজ, মাত্র 200-তে পেয়ে যাচ্ছেন। নাম ঠিকানা পাঠিয়ে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কমের মধ্যে এত সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন, মানে মেক্সিও এটার মধ্যে একটা আছে, দেখেন 200 টাকা অনলি।
এটা আবার মেক্সি, যাই পাবে তার ভাগ্য ভালো। এটা আবার মেক্সি আছে।
এটা কি দেখি, অনেক সুন্দর। দেখেন সব ধরনের কালেকশনই আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। যেটাই নেবেন অনলি 200। যে এটা কিন্তু অনেক সুন্দর সাদার মধ্যে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভাল লাগে, যেটা আপনাদের পছন্দ, দ্রুত স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র দাম থাকছে অনলি 200 টাকা। যেটাই নেবেন মাত্র 200। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটাই নেবেন 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা শেষ আপু।
এটা একদম লাস্ট কালেকশন।
হ্যাঁ, এটা লাস্ট কালেকশন।
আচ্ছা, এটা কিন্তু Bogura hawkers market, Alamin hawkers মার্কেটে লিখন বস্ত্রবিতান। ফোন নাম্বারটা 01759661501। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।